হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকের আমি দু রকম রান্না তোমাদের সাথে শেয়ার করব। আমি বানাবো পাট শাক ভাজা আর কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, রুই মাছের তরকারি। আর দেখো আমি শাকটা বেছে নিচ্ছি, ভালো করে বেছে ধুয়ে শাকটা ভাজা বসাবো। আর চলো বন্ধুরা, শাকটা বাছতে বাছতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমার হাজার কে কমপ্লিট অনেক দিন আগে হয়ে গেছে, এতটা সাপোর্ট করবে আমি ভাবতেই পারিনি। খুব আমি খুশি। আমার চ্যানেলের বয়স আট মাস, আমি খুব খুশি। তোমরা এত যে আমার পাশে থাকবে এতটা আমি ভাবতেই পারিনি। দেখো আমি শাকটা ভাজা বসিয়ে দিলাম। শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে শাকটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো শাকটা। দেখো ভেজে নিলাম আমি রসুনটা, শাকটা দিয়ে দেব। শাকটা দিয়েই দিলাম। দেখো শাকটা ভাজ, ওর মধ্যে একটু নুন দেব, দিয়ে আমি শাকটা নেড়ে ঢাকা দিয়ে দেব। শাকের মধ্যে আমি নুন দিয়ে দিলাম। শাকটা ভাজা হয়ে গেলে আমি আসছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমি এবার কচু আলুর তরকারি বসিয়ে দেব। কড়াইতে তেল গরম করে নিলাম, নিয়ে ওর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। দেখো মাছটা ভাজা হয়ে গেলে আমি কচু আলুর তরকারিটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে বন্ধুরা, ভালো লাগবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওর মধ্যে আমি জিরে ফোড়ন দেব, জিরে আর পেঁয়াজ ফোড়নটা দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটো আর কাঁচা লঙ্কা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, দেখো তেজপাতা দিলাম দুটো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার ওতে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু হয়ে গেলে আমি কচু আলুটা দিয়ে দেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি কচু আলুটা কাঁচা লঙ্কা দিলাম ওর মধ্যে, দিয়ে নেড়ে আমি কচু আলুটা দিয়ে দেব। কচু আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো ওর মধ্যে কষিয়ে নুন আর হলুদ দিয়ে দেব। বন্ধুরা পরিমাণ মতন তোমরা যা যে টকা খেতে ভালোবাসো। আমি বাচ্চা ছোটো বলে আমি লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে করছি।
বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার রান্নাটা ভালো লাগলে। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিয়ে করতে পারো তরকারিটা। দেখো আমি নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। নিয়ে আমি জল জল দিয়ে দেবো তরকারিতে। আদা আদা জিরে বাটা দেবো তরকারিতে। আদা জিরে বাটাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে আমার। আমি তরকারিটা ঢেকে মাছটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে এসছে, দেখো আমি মাছটা দিয়ে দেবো। আমি জিরেটা দিয়েছি, স্কিপ করে গেছি, দেখানো হয়নি জিরেটা। জিরে আদা বাটা দিয়েছি তরকারিতে। আমি খেতে বসে গেছি। দেখো মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে। তোমরা কে কে খেতে ভালো।